নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলার এক দুর্দান্ত টিফিনের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এবং ভীষণই খাস্তা হয় এই রেসিপিটি। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। তো এটি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা নিয়ে নেবেন। এরপর ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা সাদা তেল। এরপর প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং যখন হাত দিয়ে চাপ দিলে একটু দলাভাব হয়ে আসবে তখন ধীরে ধীরে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। অবশ্যই ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটি বেশ খাস্তা হবে। তো একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এবার মেখে নেব। দেখুন, হাত দিয়ে চাপ দিলে একটা দলা ভাব কিন্তু হয়ে আসছে। এরপর সামান্য সামান্য করে জল দিয়ে একটু 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে নেব এবং ময়দাটাকে মোটামুটি 20 মিনিটের জন্য একটু অবশ্যই রেস্টে রেখে দিতে হবে। তো এভাবে সময় নিয়ে যদি ময়দাটাকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটি দুর্দান্ত হবে বন্ধুরা। তো এখানে দেখুন আমার মোটামুটি মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম টাইপের করে মেখে নিতে হবে। খুব বেশি নরম করেও মাখার দরকার নেই, আবার খুব বেশি শক্ত করেও মেখে নেওয়ার দরকার নেই। মোটামুটি মিডিয়াম করে এটাকে মেখে নিতে হবে। এরপর উপর থেকে একটু সাদা তেল আমি দিয়ে নিলাম। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি গ্রেট করে নেব। অবশ্যই গ্রেট করে নেবেন অথবা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেবেন, কারণ আলু সেদ্ধ করার পরেও কিন্তু ভেতরে অনেক সময় সেদ্ধ হয় না, দানা দানা ভাব থাকে। সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলে অথবা গ্রেট করে নিলে সেটা কিন্তু হয় না। তো এখানে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, তাতে ফোড়ন দিয়েছি কিছুটা গোটা জিরে। এরপর ওই সেদ্ধ করে রাখা আলুটাকে আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে মোটামুটি 1 মিনিট মতো আমি আলুটাকে এভাবেই নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ, হলুদ। তারপর আবারও কিছুক্ষণ একটু মিক্সড করে নেব। তো মোটামুটি 1 মিনিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সে অনুপাতে লবণটা ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি এখানে আমি আলুরদম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে আলুর দম মশলা না থাকলে সেক্ষেত্রে নাও দিতে পারেন। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম, এটাও সম্পূর্ণ অপশনাল, তবে লবণ হলুদটা কিন্তু দিলেই চলবে। তো এরপর আবারও একটুখানি এখানে মিক্সড করে নিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু এখানে প্রয়োজন পড়বে না, এমনিতেই এটা খেতে অসাধারণ লাগবে। তো খুব ভালোভাবে এখানে যখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল রান্নায় ব্যবহার করবেন। তো এরপর যেটা অবশ্যই দিতে হবে একটা মশলা, সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। ওটা কিন্তু অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবেন শেষ পর্যায়ে। তো প্রথমে কিছুটা আমি ধনেপাতা কুচি এখানে দিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো 1 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। আমি শুকনো কড়াইতে জিরেটাকে ভেজে নিয়েছি এবং তারপর শিলের সাহায্যে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকেই আমি 1 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেব। ভাজা জিরের গুঁড়োটা দিলে কি হবে, বেশ ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার এই আলুর পুরটা একদমই পুরোপুরি রেডি হয়ে যাবে। এটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব এবং একটু ঠান্ডা করে নেব। আর এতক্ষণে ময়দাটা অনেকক্ষণ হয়ে গেছে রেস্টে রাখা, তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবারও একটু আমি এটাকে মেখে নেব। আর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড় করে লেচি কাটার দরকার নেই, ছোট ছোট করে লেচি কেটে নিলেই কিন্তু হবে। তো এখানে লেচি কেটে নিয়েছি। এরপর আমি অল্প অল্প ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব গোল করে। তো খুব বেশি বড় করে বেলে নেওয়ার দরকার নেই, মোটামুটি মানে লুচি থেকে একটু বড় করে আমি এটাকে বেলে নিচ্ছি। তো দেখুন এটাকে আমি বেলে নিচ্ছি, ঠিক এইরকম টাইপের করে আমি বেলে নিয়েছি। মানে খুব বেশি অতিরিক্ত বড় করার এটা প্রয়োজন নেই, মোটামুটি একটা সাইজ হয়ে গেলেই কিন্তু হবে। মানে রুটির থেকে ছোট, লুচির থেকে বড়, ঠিক এইরকম টাইপের করে এটাকে বেলে নিতে হবে। তারপর যখন বেলে নেওয়া হয়ে যাবে তখন দুটো পাশ আমি মুড়িয়ে নেব। এদিক থেকেও একটু ভাঁজ করে দেব এবং ওদিক থেকেও একটু ভাঁজ করে দেব। তো আমি দেখাচ্ছি বেলে নেওয়া হয়ে গেলে যে আমি ঠিক কিভাবে এটাকে বানাচ্ছি। তো এটা বেলে নিচ্ছি, বেলে নেওয়া কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। দেখুন মোটামুটি কিন্তু রুটির মতো করে বেলে নিই, তার থেকে একটু ছোট করে আমি এটাকে বেলে নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে দেখুন একটা পাশ মুড়িয়ে নেব, আবারও এপাশ থেকে ওর উপরে আমি এটাকে এরকমভাবে চাপিয়ে দিচ্ছি। তো এটা এক পাটে হয়ে গেছে। এরপর আমি এবার আলুর পুরটাকে দিয়ে নেব, যে পুরটা আমি বানিয়ে রেখেছি। পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে, এই পুরটাকে ঠিক এরকমভাবে এখানে রেখে দিচ্ছি। আর অবশ্যই পাশে একটা বাটিতে আমি জল নিয়েছি, জলটা অবশ্যই দিতে কিন্তু ভুলবেন না। ঠিক এরকম পাটে একটু জলটা লাগিয়ে নিতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং ভাজাগুলো ভাজার সময় কিন্তু এগুলো খুলে আসবে না। তো এভাবে মুড়ে দিলাম। আর দেখুন হাত দিয়ে একটু করে এভাবে চেপে দিয়ে এভাবে কিন্তু পাশ থেকে মুড়ে দিলেই এটা খুব ভালোভাবে এখানে সেট হয়ে যাবে। যেহেতু জল দিয়ে নিয়েছি এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর উল্টো করে নিয়ে উল্টো সাইডে ঠিক এই টাইপের জায়গাটায় দেখুন এখানে আমি জলটা লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ভাঁজ করে দেব। তো দেখাচ্ছি, আপনারা দেখুন ঠিক ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে ঠিক এই যে এরকম করে ভাঁজ করে নিলাম। তাহলে দেখুন সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে হয়ে গেল। আর যেহেতু জল দিয়ে নিয়েছি এটাও কিন্তু খুব ভালোভাবে এখানে বসে যাবে। দেখুন দেখতে কত অসাধারণ লাগছে। দেখুন আরও একটা আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, তাহলে বুঝতে আপনাদের বেশ সুবিধা হবে। তো আবারও একটা এখানে আমি বেলে নিচ্ছি, মোটামুটি রুটির থেকে একটু ছোট করে এটাকেও বেলে নেব। দিয়ে শেয়ার করছি যে ঠিক কীরকমভাবে বানাচ্ছি। দেখুন প্রথমে দুটো পার্ট এরকমভাবে ফোল্ড করে নিলাম, তারপর আলুর পুরটাকে এখানে দিয়ে নিচ্ছি। এরপর অবশ্যই জলটা কিন্তু লাগিয়ে নিতে হবে মনে করে, প্রত্যেকটা বানানোর সময় জলটা ভুললে কিন্তু চলবে না। তো আবারও এভাবে মুড়ে নিয়ে এই যে পাশগুলোকে একটু করে সিল করে দিচ্ছি খুব ভালোভাবে। আর যেহেতু জল দেওয়া আছে খুব ভালোভাবেই এটা সেট হয়ে যাবে। একই রকম পদ্ধতিতে উল্টো দিকেও কিন্তু জলটাকে দিয়ে নিতে হবে, তাহলে এটা খুলে যাবে না ভাজাগুলো ভাজার সময়। তো আবারও এভাবে দেখুন এই ভাঁজটা করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এখানে চলে আসছে। তো এভাবে আমি সব কটাকেই রেডি করে নেব একই রকম পদ্ধতিতে। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে অবশ্যই গরম করে নেব, তারপর গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভাজাগুলো বেশ সুন্দরভাবে ভাজা হবে। যেহেতু ময়দার জিনিস একটু কিন্তু কম আছে, সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে বেশ মুচমুচে হবে। এরপর একে একে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। বাড়িতে কোনো অতিথি এলে আপনারা অবশ্যই বানিয়ে দিতে পারেন, তারাও বেশ খুশি হবে এবং দেখতেও বেশ ভালো লাগবে। তো দেখুন এভাবে করে একে একে আমি গরম তেলের মধ্যে সব কটাকেই ছেড়ে দিয়েছি, যে কটা আমি রেডি করে নিয়েছি। এরপর অবশ্যই একটা পিঠকে হতে দেবেন, তারপর ধীরে ধীরে উল্টে পাল্টে দেবেন, না হলে কিন্তু খুলে আসার ভয় আছে। তো একটা পিঠকে একটু হতে দিয়েছি, তারপর দেখুন আমি ধীরে ধীরে একটা কাঁটা চামচের সাহায্যে এখানে উল্টে দিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এটাকে উল্টে পাল্টে ডিপ ব্রাউন কালার করে অবশ্যই ভেজে নিতে হবে। তো ধীরে ধীরে এখানে কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর দেখুন ওটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। অবশ্যই কিন্তু জল দিয়ে এটাকে বানিয়ে নেবেন, মানে জল দিয়ে সেট করে নেবেন, না হলে কিন্তু খুলে আসবে। ঠিক যখনই তেলে পড়বে তখনই কিন্তু সাথে সাথে খুলে আসবে যদি আপনারা জল দিতে ভুলে যান। তো এভাবে করেই ধীরে ধীরে উল্টে পাল্টে আমি এই ভাজাগুলোকে ভেজে নেব। আর প্রথমে লো করে নিয়েছিলাম, তারপর ধীরে ধীরে কিন্তু মিডিয়ামে এনে ভাজাগুলোকে একটু সময় নিয়ে ডিপ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
আর এগুলো খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার ভাজাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে, ব্রাউন কালার, আর দেখতেও কত অসাধারণ লাগছে। তো এরপর নামিয়ে নেব, আর সাথে কিন্তু অবশ্যই একটু সস নিতে হবে, তাহলে এই ব্যাপারটা বেশ জমে যাবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।